Won't you take me home?
রন্ধন কৌশলী সোহান তার দক্ষ হাতের দ্বারা মুরগির পিসগুলোকে খুব সুন্দর করে সাইজ করে ফেলে। তো এর জন্য আমরা দেড় কেজি করে তিন কেজির দুইটি মুরগি নেই। সোহানের দক্ষ রন্ধন কৌশল দেখে বুঝাই যাচ্ছিল ছেলেটা ভবিষ্যতে খুব ভালো একজন সাংসারিক হবে।
এটা ভালো
সবাই কম বেশি হাত বাড়িয়ে দিয়ে পুরো আয়োজনটা আমরা সম্পূর্ণ করি।
এটাই তো সমস্যা।
আমাদের কাছে কয়লা ছিল না প্রায় বললেই চলে, তাই কয়লার ব্যবস্থা করার জন্য আমরা কাঠের খড়ির ব্যবস্থা করি এবং সেই খড়িগুলোতে যেন ফায়ারিং ভালো করে হয় সেজন্য জহিরুল তার দক্ষতা দিয়ে কাঠের খড়িগুলোকে বিভিন্ন সাইজে প্রস্তুত করছিল।
আরে দাও তোলো এটা। আগে ধরাই
Won't you take me home and give me wings
এ লো জওয়ান,
এই পর্যায়ে মুরগির পিসগুলোকে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে মিক্সিং করা হচ্ছিল এবং সস দেওয়া হয়েছিল
এটা এটা সামনে
এবং শেষ পর্যায়ে একটু ফুড কালার দেওয়া হয়েছিল যেন পুরো মুরগির পিসগুলোতে একটি ভালো কালার ক্রিয়েট হয়। তো বারবিকিউ করার জন্য আমরা চমৎকার একটি জায়গা বেছে নিই, যা আসলে অনেকটা বনের মাঝে এবং এর এক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এবং অন্য পাশে ঢাকা সিলেট হাইওয়ে, এবং এখান থেকে অদূরেই দেখা যাচ্ছিল সিটি লাইটসগুলো এবং উপরে তারারা ঝলমল করছিল, আবার এক পাশ দিয়ে প্লেন উড়ে যাচ্ছিল। ঠিক এরকম সুন্দর একটা খোলা আকাশের নিচে আমরা এরকম সুন্দর একটি আয়োজন করি। পরিবেশটা বলতে গেলে এক কথায় চমৎকার ছিল।
We can run away. Castle in the sky.
তো এদিকে রানা অভিনেতা অপূর্বর মতো একটি পোজ ক্রিয়েট করার চেষ্টা করছিল।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। হায়রে বিয়ে হলো কেনে, হায়রে বিয়ে হলো কেনে। মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়, বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী।
তো এ পর্যায়ে মুরগির পিসগুলোকে জ্বলন্ত অঙ্গারের উপর দিয়ে দেওয়া হলো তার জালের উপর এবং হালকা বাতাস করা হচ্ছিল।
এটা বাতাস দিব না, বুঝতে
জ্বলন্ত অঙ্গারের উপর মুরগির পিসগুলোকে দেখতে অমায়িক লাগতেছিল।
কাবাব হয়ে যেতেছে কে রে?
ও যেরকম
এই সাইডটা দে রাকিব, এই সাইডটা পুরাটা দে, হয় মাঝখানে
ওসে আর দিস না, আগুন জোরে আইতেছে।
হালকা তো পরে পরে আবার দিস.
পরে আবার দি কুমকুম সময় নিয়ে অবি হইব।
এই তো পুরো হয়ে গেছে আমার অসলে গেছে।
এক ঘন্টা লাগবে।
চেষ্টা করছিলাম ভালো ভালো বল।
কয়লার যেন শর্টেজ না হয় সেজন্য পাশেই আগুনে আরও খড়ি পোড়ানো হচ্ছিল এবং তা থেকে কয়লা তৈরি করা হচ্ছিল।
এই সাইডটা অনেক চলে এগুলো। এগুলো সাবধান, ফেস লাগে গেছে, ফেস লেগে গেছে কিন্তু, হ্যাঁ সাবধান আস্তে আস্তে। ট্রেনিং
শুক্রবার কি এর পরীক্ষা ওরা না?
আরে ট্রেনিংও।
অনেক পরিশ্রমের পর আমরা এই যে এই পোড়া মাংসটুকু দেখতে পাচ্ছেন, আমরা এটা অবশেষে মোটামুটি সফলতার দ্বারে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক টুকরো মাংসের জন্য আমরা দুনিয়া সবাই পাগল। ইমনে লুঙ্গি পরে চলে আসছে এই এক টুকরো মাংসের জন্য।
তা আপনাদেরকে এখন আপনারা যেহেতু জানি সবাই চাচ্ছেন যে এটার ভিতরে কিরকম লাগতেছে, একটা কামড় দিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
একটু পরে যাইবো, এখন না, এখন না, একটু পরে
রানা কিরে কি কর? আচ্ছা,
সোহান একটা ফোন
পাগল হয়ে গেছে।
অবজেকশন আসছে
নুন কি
এর ভিতরে এই
একটু পরে দেখানোর জন্য।
লাগছে আবার?
এ আমি আমি লাইট সরাই হ্যান্দা লাইট দে, রাত কটা কি হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বারবিকিউ পার্টি, এই পার্টিটা আমরা কালকে গতকালকে প্ল্যান করিনি, আজকে সকালেও প্ল্যান করিনি।
এক কামড়ে এক কামড়ে শেষ হয়ে যাবে এটা।
এই যে টুকরোটা দেখতেছেন, এটা প্ল্যান আমরা গতকাল করিনি, আজকে সকালেও করিনি। হঠাৎ সন্ধ্যার দিকে সোহানে আর রাকিবে কল দিল, ওরা হালিম খাওয়ার সময়, যে ভাই কি করতে পারি, এরকম একটা আমরা প্ল্যান করতেছি।
ধন্যবাদ নামটা বলার জন্য।
পরে আমি বললাম তোমরা তো আসলে আবেগে অনেক কিছু বলো, আসলে পরে আর করো না।
রেসিপিতে কেটে কেটে রেসিপি,
তো আজকে
রেসিপিতে আরে জুতা দা বাইরে
আমরা মোটামুটি পরে সবাইকে কল করা হলো, মোটামুটি সবাই ম্যানেজ হলো, সামহাও আজকে হয়ে গেল।
আরে এটা আমি উল্লে দিছি মাত্র।
তো মোটামুটি রানা টিউশনিতে ছিল, সে দশটায় যোগ দিছে, সাড়ে দশটায়।
রেসিপিতে আমি করছি তো এটা এমনি হেমনে হ
জহিরুলের প্রথম থেকে খুব দারুণ রকমের অবদান, আরিফ ম্যানেজমেন্টে আরিফ,
নাম করছ না কে
তারপর
রেসিপিতে তো
ম্যানেজমেন্ট কি রাখু হল ম্যানেজমেন্ট এন আবার ম্যানেজমেন্টের কি আছে?
যেমন হ্যাঁ এটা দিছে।
তারপর সোহান, রাকিব, ওদের উদ্যমে, ওদের মারাত্মক কঠোর পরিশ্রমে আমরা মোটামুটি শেষ পর্যন্ত এসে পৌঁছেছি।
ভালো খাইতে বিয়ার কথা।
কিন্তু এটাতে পুরো সংগঠক ভূমিকা পালন করছে জহিরুলে। ফিনিশিংটা রানা দিয়ে দিছে। কি অবস্থা সোহান, কিরকম লাগলো?
ভালো, দারুণ, খাবারটা খুব মজাদার হয়েছে,
এই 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 চল জায়গা ভালো লাগছে না, এটা হিসাবে রই।
সবকিছু এভরিথিং গুড। কিন্তু আপনার শেষের পরিচালনা একটু দুর্বল হয়েছে, যাই হোক খাবার খুব মজা হয়েছে।
পরিচালনার দায়িত্ব আরিফা ছিল আগে, ম্যানেজমেন্টের দায়িত্ব আরিফা ছিল, এই দুর্বল
কি অবস্থা জহিরুল?
না আসলে অনেক মজা হয়েছে।
হয়েছে। ম্যানেজমেন্টের দায়িত্বে আরিফা ছিল, এই জন্য দুর্বল হয়েছে অনেক।
হ্যাঁ,
ম্যানেজমেন্টের দায়িত্বে আরিফা ছিল, পরিচালনাটা শেষের পরিচালনা অনেক দুর্বল হয়েছে।
আরিফে থাকাতে।
আমরা নজরে জায়গা
আরিফ কি অবস্থা, এই দায় নিবা?
আমার যাই বলা
আরিফ
এদিকে মেবি ভালোই, মেবি দুই হাজার সতেরো কিংবা আঠারোর দিকে
কি অবস্থা তোমার?
সাধারণ মানুষের জন্য ভালো।
আচ্ছা,
একবার ওই জায়গায় যাই হোক একটা মুরগি ধরছিলাম, সাথে ডাবও ছিল, খুবই অসাধারণ হয়েছিল, ওই রকম টেস্টটা পাইতেছি,
হ্যাঁ,
এই না রে, আমার সত্যি ভালো
ওয়াও।
খুব সুন্দর হয়েছে আসলেই।
লাগতেছে না।
আমি এর আগে কখনো এইভাবে বারবিকিউ মানে এইভাবে না কখনোই করি নাই বারবিকিউ, তো এবারই ফার্স্ট টাইম।
আয় আয় তাড়াতাড়ি আয়।
তো ভাবছিলাম কিরকম জানি হয়ে যায়, বা অনেকের তো অনেকের সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই হয় নাই, ভালো করে গোস্ত সিদ্ধ হয় নাই, বা একটু কাঁচা ভাব এরকম এই সেই রয়ে যায়। কিন্তু আসলে মানে ট্রুলি স্পিকিং এটা জাস্ট মানে অসাম, রান্নাটা খুবই দারুণ হয়েছে। আর সোহানে তো কাটাকুটিতে খুব এক্সপার্ট, যা বোঝা গেল, প্লাস ফুল ম্যারিনেট করা থেকে সবকিছুতে সোহানে যথেষ্টই করছে। জহিরুলে তো পুরো সংগঠক হিসেবে কাজ করছে।